শাকিব খানের সাইকো সিনেমাতে দক্ষিণী তারকা রাশমিকা এবং এই সিনেমার পরিচালক কে এবং এই সিনেমার বাজেট কত সবকিছু জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঢাকাই সিনেমার ইতিহাসে নতুন পালক যোগ হচ্ছে। সুপারস্টার শাকিব খান এবার হাজির হচ্ছে এক ব্যতিক্রমী চরিত্রে সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার সিনেমা সাইকো নিয়ে। আরো বড় চমক হলো এই সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে দক্ষিণী তারকা রাশমিকাকে। নায়িকা রাশমিকার এটি হতে যাচ্ছে বাংলার প্রথম সিনেমা এবং প্রথম সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করছেন। এবং এই সাইকো সিনেমার বিষয়ে পরিচালক রাশমিকার সাথে কথা বলে রাশমিকা বলে, হ্যাঁ, বাংলাদেশের একটি সিনেমাতে কাজ করতে পারলে আমার অনেক ভালো লাগবে। আর সেই সুবাদে শাকিব খানের সাইকো সিনেমাতে নায়িকা হিসেবে থাকবে রাশমিকা। এবার জানবো শাকিব খানের এই সাইকো সিনেমার পরিচালককে। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের এটি হচ্ছে দ্বিতীয় সিনেমা এবং পরিচালক মেহেদী হাসান হৃদয় এটাও জানিয়েছে শাকিব খানকে এবার আমি একটু উপস্থাপনা করব অন্যরকম ভাবে, আর যেটা হয়তো আপনারা অনেকটাই পছন্দ করবেন, যেমন আমার বরবাদ সিনেমাতে শাকিব খানকে অনেকটাই পছন্দ করেছিলেন।
এই জিল্লু, মাল দে।
যেহেতু বরবাদ সিনেমা ছিল তার প্রথম সিনেমা আর এই সিনেমাতে তিনি বাজিমাত করে দেখিয়েছেন, তাই এবার আশা করা যাচ্ছে এবার আমরা সাইকো সিনেমাতে তার থেকে ডাবল কিছু দেখতে পারি। এবার জানবো এই সিনেমাতে কত টাকা বাজেট ধরা হয়েছে। বলে রাখা ভালো, বলিউডের অভিনেত্রী রাশমিকাকে এই সিনেমাতে নায়িকা হিসেবে রাখা হয়েছে। আর এই সিনেমাটি হবে একটি উচ্চ বাজেটের সিনেমা, যে সিনেমাতে কমতি থাকবে না কোনো কিছুর, একদম ড্রেস আপ থেকে শুরু করে শুটিং লোকেশন এবং অ্যাক্টরসগুলোকে একটু অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করবে। সেই সুবাদে পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছে এই সিনেমার বাজেট একশো কোটি টাকা রেখে দিলাম। যেহেতু পরিচালক মেহেদী হাসান হৃদয় এখনও স্পষ্টভাবে জানায়নি যে কবে শুটিং হবে, কিন্তু খুব শীঘ্রই শুরু হতে পারে শাকিব খানের এই সাইকো সিনেমার শুটিং। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।